হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ABTA test paper সমাধান। এখন আমরা করব ABTA test paper থেকে ক্লাস 12 থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের একটি মডেল সেট। সেটি আছে AC 104। এই মডেল সেটটা আমরা করব। AC 104 পেজে যে মডেল সেটটা আছে সেটা আমরা করব, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। এর আগে আমরা কিন্তু প্রথম মডেল সেটটা করেছি, এটা 2 নম্বর মডেল সেট। চলো শুরু করি। বলছে দেখো, ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার লিপম্যান, অপশন বি উত্তর। ভার্সাই চুক্তি কত সালে সম্পাদিত হয়? 1919 সালের 28 জুন। কোন সম্মেলন ঠান্ডা লড়াইয়ের গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট রচনায় সাহায্য করেছিল? পটসডাম সম্মেলন। ইন্টারন্যাশনাল রিলেশন গ্রন্থের লেখক হ্যান্স মগেনথাউ। কমিনফর্ম কত সালে গঠিত হয়? 1947 সালে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় যুগোস্লোভিয়াতে। ঠান্ডা লড়াই হল গরম শান্তি বলেছেন বার্নেট। জোট নিরপেক্ষতার প্রতিষ্ঠাতা নন, এটা হল রুজভেল্ট। বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠনটি হল লিগ অব নেশনস। 10 দাগ দেখো, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15। ইউএনও প্রধান প্রশাসক হলেন মহাসচিব। আন্তর্জাতিক আদালতের বিচারপতিরা কত বছরের জন্য শপথে বহাল থাকেন? 9 বছর। সম্মিলিত জাতিপুঞ্জের যে জিনিসটা নাই সেটি হল সার্বভৌমিকতা। ভারত কবে ইউএনও সদস্যপদ লাভ করে? এটা 1945 সাল। আচ্ছা, নিরাপত্তা পরিষদের সদস্যরা প্রতি মাসে একজন করে ড্যাশ নির্বাচন করে, সেটি হবে সভাপতি। পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে সাধারণ সভার দ্বারা নির্বাচিত হন, অপশন বি উত্তর। মুম্বাইয়ের 26/11 ঘটনায় কোন জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল? জৈশ ই মোহাম্মদ। রাষ্ট্র তার অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা সুনিশ্চিত করে কার দ্বারা? এটা হবে প্রতিরক্ষা ব্যবস্থা। যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করে তাকে বলে অভিবাসন। স্টুডেন্টস একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। চলো আমরা পরে 20 দাগটা দেখি। দরিদ্র সৃষ্টির একটি অর্থনৈতিক কারণ হলো সম্পদের অসম বন্টন। মহামারী ঘটার একটি কারণ হলো অস্বাস্থ্যকর পরিবেশ, অপশন সি উত্তর। রামসার সম্মেলনের মূল বিষয়বস্তু ছিল জলাভূমি সংরক্ষণ। জোহানেসবার্গ সম্মেলনের যে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল সেটি হলো সুস্থায়ী উন্নয়ন। ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় 1950 সালে 26 জানুয়ারি। উদ্বাস্তু সমস্যা সৃষ্টির প্রধান কারণ 1947 সালে ভারত বিভাজন। রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য গঠনের সুপারিশ করেছিল ভাষার ভিত্তিতে। স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। ভারতের দলত্যাগ বিরোধী আইন পাশ হয় অপশন সি 1985 সালে। সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে ইংল্যান্ডে।
ভারতে একটি আঞ্চলিক রাজনৈতিক দল হল ডিএমকে। ভারতের রাজনীতিকে জাতপাতের রাজনীতিকরণ বলে অভিহিত করেছেন রজনী কোঠারি। স্ট্যালিওলজি কোন বিষয়ের অধ্যয়ন? এটি হলো নির্বাচন। বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা, অপশন বি হবে জাতীয় স্বার্থ রক্ষা করা। ভারত পাকিস্তান সিমলা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ইন্দিরা গান্ধী, জুলফিকার আলী ভুট্টোর মধ্যে। আচ্ছা, লিনচোপিনের অর্থ হলো অপরিহার্য অঙ্গ। লিনচোপিনের অর্থ হলো অপরিহার্য অঙ্গ। ভারতের পরমাণু নীতির মূল কথাটি হলো, এটি আমরা 37 পরের পৃষ্ঠা আছে দেখো, ভারতের পরমাণুর মূল কথাটি হলো নো ফার্স্ট স্ট্রাইক। উত্তর হবে নো ফার্স্ট স্ট্রাইক। এনএসজির পুরো কথা নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ। ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় 1974 সালে। এবং শেষ প্রশ্ন দেখো, চীন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে 1949 সালে। তো স্টুডেন্টস, এই হলো আমাদের, তোমরা দেখলে ABTA test paper থেকে ক্লাস 12-এর থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের যে 3 নাম্বার, যে পেজ নাম্বার, এই যে মডেল সেটটা করালাম, page AC 104, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। আশা করি ক্লাসটা তোমাদের ভীষণ হেল্পফুল হবে এবং এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার জন্য উপকৃত হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু ABTA test paper এবং রায়মার্টিন প্রশ্নবিদ্যা থেকে কোশ্চেন পেপার সলভ করাচ্ছি তোমাদের পরীক্ষা যাতে প্রস্তুতি আরও ভালো হয় জোরদার করার জন্য আমার এই প্রয়াস, ঠিক আছে। আর বেশি সময় নেই, কারণ আর একটা মাস, ঠিক আছে। মন দিয়ে পড়াশোনা করো, নিজের বেস্টটুকু দাও, দেখবে রেজাল্ট ভালো হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।